So hello everyone, welcome back to my YouTube and Facebook page. তো গাইজ, আজকে আমরা বন্ধুরা আমরা বাড়াই পড়ছি, এই ঘরে বসি রইথালাই দেখলাই ছেনাগার হাতে কাশফুল নিয়ে করে ঘুরতে ঘুরতে তো মাগলাই দিলেক নাই, মাত্র দুটা দিলেক। তার জন্য আমি আর মোর ভাই আর ডি এক্স, নাম হটে আর ডি এক্স, তো আমরা দুনক বাড়াই পড়ছি ভিডিও বানাতে। যাইটি একটু ভিডিও বানানো হবে আর এক কাশফুল দুটো তোলাও হবে। সামনে দুর্গা পূজা আসেটে, তো দুর্গা পূজা কে কোনটি দেখতে যাহা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো একদম জঙ্গলের কাছাকাছি অথবা আর ডি এক্স আর আমি দুনক ঘুরে, আর ডি এক্স মানে বুঝতে তো পারছো, নাম ভালো নাম আছে তো চাঁদ সদাগর, সে বাণিজ্য মানে কি করবো ব্যবসায়ী নখের নাম নিয়ে আর কেউ কি করে, ও করে আমি ভালোবাসি, ওকে নাম দিয়েছি আর ডি এক্স। হোক, তো কাশফুল দুটা তুলবো, তুলে নিয়ে ঘর যাব, যাই করে ছানা ফানা ছোটো ছোটো ছানাকে দিব, আর আমরাও টুকু মজা নিব আর কি, এমনি এমনি থোড়ি না। তো বন্ধুরা আমরা আসি গেছি কাশফুলের জঙ্গলকে। এই দেখি না কাশফুল দমে ফুটছে রে আমরা ঘরে কাশফুল, তোরা গাছে ধারে কাশফুল ফুটছে যদি তাহলে কমেন্ট করে জানাবো, আর ভিডিওটা কীরকম লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিব। আর তো বন্ধুরা দেখতে পাহাড় ফুল আমরা তুলে নিচ্ছি। তো জীবনে কোনো ফুল তুলতে পারিনি, শুধু ফুলকাই তুললাই। বুঝতে পারছো আমি কিটা কইতে চাইটি? ছানাটা তোরে কইটি, আমার তোরে কইনি, আমার বউ আছে, ঠিক আছে। কইটি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে আর করে নিব। আর ফুল তুলতে তুলতে জঙ্গলে ঢুকি সন্ধ্যা হয়ে গেল, তার জন্য আমরা ঘর ঘুরি পালাইটি। তো আজকের ভিডিওটা আজকের ভিডিওটা ওটুকুই, আর দেখা হবে পরের ভিডিও। ততক্ষণের জন্য টাটা বাই বাই। টাটা করি না, টাটা করি না, হ্যাঁ টাটা বাই বাই।